ও সোনামা, তুমি কি খাচ্ছ? কি খাবে ওটা? হ্যাঁ, জঙ্গল বুক খাবে? ওসব খেতে নেই, ওসব খেলে শরীর খারাপ হয়, গ্যাস হয়ে যায়। এই নাও, তোমার জন্য ফল এনেছি, ফলগুলো খাবে, ঠিক আছে? কি কি ফল আছে বলে দাও, কি কি ফল?
লেবু, কলা, আম পাকা।
লেব আচ্ছা হ্যাঁ, এই ফলগুলো খেলে শরীর ভালো থাকে, ঠিক আছে? শোনো, তুমি এখানে কি করছো? এই ম্যাওগুলো ওরা বড় হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, তিনটেই বড় হয়ে গেছে।
মাথাটা খেয়ে নিয়ে ওই মাথাটা খেয়ে নিয়ে বড় হয়ে গেল।
ওর মাথাটা খেয়ে নিয়ে ও বড় হয়ে গেছে। হ্যাঁ গো, তাই তো।
ঠিক তোমাকে
তোমাকে দেখছে। হ্যাঁ, বল কেমন আছিস? বড় হয়েছিস? দুষ্টুমি করিস না তো? মায়ের কথা শুনবি। নেমে যাচ্ছে, তুমি হাতটা দিচ্ছ ওই জন্যই তো নেমে যাচ্ছে। Good morning. শোনো, তুমি কি করছো? মশলা বাটছো? মশলা বেটে তুমি কি করবে? রান্না করবে? আর তোমার মা কি করবে?
তুমি গান করবে।
আমি চান করব, আর তুমি মশলা বেটে রান্না করে দেবে? বাবা, কি মশলা বাটছো এগুলো? সাদা সাদা কি কি মশলা? কি এইগুলো? কি এই জিনিসগুলো কি? পেঁয়াজ নয়, এগুলো রসুন। হ্যাঁ ঠিক আছে, বেটে দাও। কি গো, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? আমের ইংরেজি কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো? এ তুমি জানো না, মাংকি মানে আম নাই?
হুম মানে বানর।
মাংকি মানে বানর, আর ম্যাঙ্গো মানে আম।
হুম হুম
ও আচ্ছা। সোনামা, রাতের বেলা কি করছো? কি
আমি ফুল ফুটি।
তুমি ঘড়ি পরেছো?
হুম
তাই নাকি? তাই তো, তোমার ঘড়িতে কটা বাজছে?
রাত দশটা।
রাত দশটা বাজে।
হুম
ও তাই নাকি? তাই তো, অনেক রাত হয়ে গেছে, রাত দশটা।
হুম
এবার তো ঘুমাতে হবে। হ্যাঁ, ঘড়ি পরতে হবে, ঘুমাতে হবে না?
ফুল ফুটবে। হুম।